আইসিসি একটা কথা বলছিল যে সাকিব আল হাসানের মতন একজন প্লেয়ার পাইছি, এই জন্য আমরা গর্বিত। শচীন টেন্ডুলকার বলছিল যে 10,000 বছরে একজনই সাকিব আল হাসান আসে, এটাকে বলে বিশ্বসেরা অলরাউন্ডার। এই সাকিব আল হাসানের যখন দূর সময় গেছে তখন কেউ তার পাশে ছিল না, সাকিবের ফ্যান ফলোয়াররা ছিল। আজকে যখন সাকিব আল হাসান তার দল Dubai Capitals global super league যখন 34 বলে 54 রান করছে, 4 ওভারে 13 রান দিয়েছে, 4 উইকেট নিয়েছে, তখন বাংলাদেশের যত মিডিয়া আছে, যত সব মিডিয়া সাকিব আল হাসানের দখলে। যখন দেখছে যে সাকিব আল হাসান এত ভালো একটা পারফরমেন্স করছে, বাংলাদেশের সব মিডিয়া এখন সাকিব আল হাসানের দখলে। কি জন্য? এই ভালো পারফরমেন্স করার জন্য। আর এই সাকিব আল হাসান এই একটা সময় যখন তার টেস্ট থেকে যখন অবসর নিতে চাইছে, তখন বাংলাদেশের মাটিতে মানে মিরপুর স্টেডিয়ামে একটা ম্যাচ খেলতে চাইছে, তাও আমরা দিতে পারি নাই। কেন দিতে পারি নাই? আমরা ব্যর্থ, আমরা চিনতে পারি নাই যে আমাদের বাংলাদেশকে পৃথিবীর বুকে চেনাইলো। পুরো পৃথিবী সাকিব আল হাসানের হৃদয় চিনে যে বাংলাদেশ নামক একটা দল, দেশ আছে। সাকিব আল হাসান আর সাকিব খান সেম সেম। সাকিব আল হাসানের যেমন দুর্দিনে সাকিবের ফ্যান ফলোয়াররা থাকে, তেমন সাকিব খানের দুর্দিনে সাকিবিয়ানরা থাকে। এটাই হলো পার্থক্য। আর দেখেন মানে এই বাংলাদেশে দুইজনই সুপারস্টার, দুইজন দুই জগতের, একজন সিনেমা জগতের সুপারস্টার আর একজন ক্রিকেট জগতের সুপারস্টার, বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। এইটাই যখন সাকিব আল হাসানকে ধ্বংস করতে চাইছে, তখন বাংলাদেশ ক্রিকেটই ধ্বংস হয়ে গেছে। সাকিব আল হাসান কিন্তু ঠিকই রয়ে গেছে। এটা সাকিব আল হাসান বলেন, সাকিব খান বলেন, দুইজনের একই ক্যাটাগরি, একই সিস্টেম। যখন সাকিব খান আমেরিকায় গেছে, তখন তার কাছের মানুষজনই বলছে তোমার দিন শেষ, এই শেষ, সবাই বলছে আমাদের নিয়ে মজা করছে, মানে সাকিবিয়ানদের নিয়ে মজা করছে। এরকমই সাকিব আল হাসান যখন এই দেশে আসতে পারলো না, তখন এই সে তারাই এখন পোস্ট করতেছে বাংলাদেশের সেরা অলরাউন্ডার। মানে কি যে একটা অবস্থা, মানে আমরা মানুষকে সম্মান দিতে যাই না। এই যে আমাদের ভাগ্য, এটা দুইজন লিজেন্ড পাইছি, দুইজন মানে এমন ব্যক্তি পাইছি যারা 10,000 বছরে একটাই আসে, যেমন সাকিব খান ওরকম। আমি বলবো বাংলাদেশ সরকারকে যে অবশ্যই সাকিব খান যেহেতু দেশে আছে, সাকিব খানকে অবশ্যই মানে আপনারা প্রোটোকল বাড়ান, অথবা সরকারের অবশ্যই সরকারের পক্ষ থেকে সিকিউরিটি দেওয়ার দরকার। আর সাকিব আল হাসানকে অতি তাড়াতাড়ি দেশে ফিরে আনার ব্যবস্থা করেন, না হলে দেশের ক্রিকেট ধ্বংস হবে। আর সাকিব খানকে অবশ্যই আপনারা সিকিউরিটি দেন, যে বাংলাদেশ সরকার থেকে সিকিউরিটি দেন, তার নিরাপত্তা বাড়ান। কারণ বাংলাদেশে কিন্তু 10 বছরে 10,000 বছরে একটাই সাকিব খান আসে, একটাই সাকিব আল হাসান আসে। তাদের সেম সেম মাঠে যে পারফরমেন্স করে, যখন সাকিব খান ছবি নিয়ে আসে সবাই ছবি ফ্লপ ফ্লপ, যখন সাকিব আল হাসান রান করে মাঠে নামে তখন সবার কথা ঢেকে যায়, শুধু অনলি সাকিব আল হাসান, সাকিব আল হাসান, মিডিয়া দখল করে নেয় সাকিব আল হাসান। এই সাকিব আল হাসান বিশ্বে আমাদেরকে চিনাইছে যে আমাদের বাংলাদেশে একটা দেশ আছে। আমরা সাকিব আল হাসানকে কি দিছি? সাকিব আল হাসান তো আমাদের বহু বহু জিনিস দিছে নাকি? এই যে 34 রান, সরি 34 বলে 54 রান, 4 উইকেটে, মানে 4 ওভারে 4 উইকেট, 13 রান মাত্র। এই যে বলছিলেন তো, খুবই তো বলছিলেন যে আলট্রা সাকিব আল হাসান বানাই ফেলাইবেন, এইগুলা আসে যায়, খুব বানাইতে পারলেন না তো এতদিনে। তো আপনাদের সুযোগ দেওয়া হয়েছে, এখন তো মিরাজ সুযোগ পাইছে, বহু মানুষ সুযোগ পাইছে, কেন সাকিব আল হাসান বানাইতেন? হ্যাঁ, মনে রাখতে হবে 10,000 বছরে একটাই সাকিব আল হাসান আসে। বা পৃথিবীর সবচেয়ে বড় বড় ক্রিকেটাররা এগুলা বলছে। শচীন টেন্ডুলকার কি দুই একটু মাপের ক্রিকেটার? তারা কি বলছে জানে সাকিব আল হাসান কি। এবং দুজনকেই অবশ্যই নিরাপত্তা দেওয়া দরকার। আর সবাই, আমি সাকিব আল হাসানের ফ্যান, সাকিব খানের ফ্যান, মেসিরও ফ্যান, এই তিনজনকে খুব ভালোবাসি, মনে প্রাণে ভালোবাসি। আর আমার খুব কষ্ট লাগতো একটা সময় যে সাকিব আল হাসান বাংলাদেশের মাটিতে মিরপুর স্টেডিয়ামে যার মানে একটা ম্যাচ খেলতে চাইছে, তা আমরা দিতে পারি না, সরকার দিতে পারে না। বাংলাদেশের মানুষ, কিছু মানুষ আছে, এরা আসলেই মানে সাকিব আল হাসানকে ধ্বংস করতে চাইছে, কিন্তু সাকিব আল হাসানকে ধ্বংস করতে পারে নাই। ধ্বংস হয়ে গেছে বাংলাদেশের ক্রিকেট। বাংলাদেশের ক্রিকেটের যা অবস্থা, কি অবস্থা আপনারা তো জানেনই। যাই হোক, আপনাদের মতামতটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ।